প্রায় 400 বছর আগে জঙ্গলের ভিতরে কিছু মানুষ হেঁটে চলেছে। গাছের পাতায় শিশির, বাতাসে যেন কুয়াশা, মশালের আলোয় পথ আলোকিত। সেই আলোয় পথ চলছে 400 বছর পূর্বের কিছু সাহসী পুরুষ। হঠাৎ একজনের পা লেগে যায় কোনো এক অচেনা ধাতব বস্তুতে। সবাই থেমে যায়। আলো ফেলতেই দেখা যায় বিশাল এক চকচকে সমতল বস্তু, দেখতে একদম আজকের দিনের মোবাইলের মতো, কিন্তু অনেক বড় সাইজের। সবাই অবাক হয়ে সেটির চারপাশে দাঁড়িয়ে থাকে, কিন্তু একজন সাহস করে তাতে পা রাখে। মুহূর্তেই মোবাইলের পৃষ্ঠ থেকে নীল রঙের আলো ছড়িয়ে পড়ে। চারপাশের বাতাস কেঁপে ওঠে। সবাই ভয়ে পালিয়ে গেলেও কিছু মানুষ তাতে উঠে বসে। হঠাৎ সেটি মাটি থেকে উঠতে শুরু করে এবং ধীরে ধীরে ভেসে ওঠে। তারা ভয় আর বিস্ময়ে তাকিয়ে থাকে। তারা ধীরে ধীরে আকাশে উঠতে থাকে। পেছনে মেঘ, নিচে জঙ্গল, আর বাতাসে উঠছে আগুনের মশাল। তারা পাহাড় পর্বত পেরিয়ে অজানা রহস্যের দিকে চলতে থাকে। হঠাৎ আকাশ থেকে তারা নিচের দিকে যেতে থাকে। তারপর বিশাল এক মহাসমুদ্রের উপরে যেয়ে থেমে যায় তারা। হঠাৎ চারিদিকে দৃশ্য বদলাতে শুরু করে। তারা যেন এক বৈদ্যুতিক সাইক্লোনের ঝড়ের কবলে পড়েছে। তারা সাহসী, তারা স্থিরভাবে সবকিছু দেখতে থাকে। হঠাৎ তারা দেখতে পায় কোনো এক ভবিষ্যতের আলোকিত শহর। তাদের চোখে ভবিষ্যতের প্রতিফলন, চুলে বাতাসের ঝাপটা, মুখে কৌতূহলের ছাপ। হঠাৎ চারপাশে ঝাপসা হতে শুরু করে। এক মুহূর্তে সবকিছু অদৃশ্য হয়ে যায়। একজন ঘুমন্ত মানুষের চোখ খুলে যায়। তার পাশে পড়ে আছে অজানা ভবিষ্যতের কোনো একটা উজ্জ্বল ধাতব বস্তু। গল্পটি থেকে শিখলাম, অজানাকে ভয় না পেয়ে কৌতূহল নিয়ে এগিয়ে গেলেই তবেই নতুন জগৎ দেখা যায়।